সম্প্রতি ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ৮ নং দাওগাঁও ইউনিয়নে এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৩শে জুলাই বিকেল ৩টায় দাওগাঁও ইউনিয়ন পরিষদ চত্বরে এই দোয়া মাহফিলের আয়োজন করে ৮ নং দাওগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ভাইস চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম শাহরিয়ার শরীফ আহমেদ। তিনি বলেন, এই হৃদয় বিদারক দুর্ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। যারা প্রাণ হারিয়েছে আমরা তাদের রুহের আত্মার মাগফেরাত কামনা করছি। আহতদের দ্রুত আরোগ্য লাভ এই আমাদের প্রার্থনা। দেশ ও জাতির দুর্যোগে সবাইকে একসাথে মানবতার পাশে দাঁড়াতে হবে। ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি লতিফ মাস্টারের সভাপতিত্বে আয়োজিত দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ দুলাল উদ্দিন, সাইফুল মালেক, মোফাজ্জল হোসেন মুফা, মুখলিসুর রহমান, নাসির উদ্দিন মণ্ডল, DMK Anwar Hossain, Kazi Nazrul Islam, Billal master, Alamin Hussain, Zubair Hussain, Atikur Rahman, Ramzan Akand, Azad Hussain সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের আগে ইউনিয়ন পরিষদের মূল ফটক ও বাজার এলাকায় বিক্ষোভ মিছিল করেন নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে সকলের এই নিহতদের আত্মার শান্তি কামনা করেন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় আল্লাহর দরবারে দোয়া করেন। তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।